বিয়ে কর, আমি তোর জন্য কোনোদিন কোনো কিচ্ছু করিনি, তুই জনিকে বিয়ে করে সুখী হ। আমি বলছি শুধু তুই আমাকে ক্ষমা করে দে।
তুমি আমাকে ক্ষমা করে দাও বড়দা, আমি যে নিরুপায়। ভুল হলেও ফুল মনে করে এই জনিকেই আমি ভালোবাসি। অভিশাপ দেবেন আমি জানি, কারণ তুমি যে আমার দেবতার মতো বড়দা। কিন্তু তোমার মনের হাহাকারে আমার যে কি হবে আমি জানি না। শুধু একবার বলো, ওরে জুলি বোন, তুই ভালো থাক, তুই সুখে থাক, তোমার আশীর্বাদ ভগবানের আশীর্বাদ। ভুলে যেও না, ভুলে যেও না বড়দা। আমি তোমার ছোট বোন গো বড়দা, আমি তোমার ছোট।
জুলি, জুলি বোন আমার, তুই আমার কথা। ভবিষ্যৎ, তুমি কি ইঙ্গিত দিচ্ছ? কি ইঙ্গিত দিচ্ছ ভবিষ্যৎ? না না না, সে কথা আমি বলতে পারবো না, সে কথা আমি, সে কথা, এই এই আমার আমার বোন, বোন জুলি, জুলি, এই জুলি, জুলি রে, তুই জনিকে বিয়ে করে সুখী হ, আমি তোকে আশীর্বাদ করবো, আমি তোকে অভিশাপ দেবো না, অভিশাপ দেবো না, তোর ভয় নেই, আমি তোকে অভিশাপ দিতে পারবো না, তার কারণ আমি শিক্ষক, শিক্ষক কখনো অভিশাপ দেয় না, শিক্ষক আশীর্বাদ করে। আমি সেই শিক্ষক, আমি শিক্ষক, কিসের শিক্ষক? আমি তো একজন ব্যর্থ শিক্ষক, ঘরে বাইরে সব জায়গায় আমার ব্যর্থতার পরিচয়। কাউকে আমি তো ঠিক মতো মানুষ করতে পারিনি। আমি একজন ব্যর্থ শিক্ষক, আমি একজন ব্যর্থ শিক্ষক। আমার ছাত্র পুলিশ ইন্সপেক্টর রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নিচ্ছে, শাসকের তাবেদারি করছে। আমার ছাত্র ডাক্তার রুগীদের নিয়ে ব্যবসা করছে, রুগীদের গলা কেটে টাকা কামাচ্ছে, মরা রুগী নার্সিং হোমে ভর্তি করছে, আর জিকরের মতো কেচ্ছা কেলেঙ্কারি ঘটাচ্ছে। আমার ছাত্র বিএলআরও মিউটেশন করতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র এসডিও একটা ফাইল এই টেবিল থেকে ওই টেবিলে পাঠাতে গেলে টাকা চাইছে। আমার ছাত্র শিক্ষা অধিকারী, সেই জন্য আমার মতো শিক্ষকদের পেনশন আটকে যাচ্ছে, শিক্ষকরা রাস্তায় বসে ধর্ণা দিচ্ছে। আমার ছাত্র আবগারি অফিসার তার বাড়িতে ইনকাম ট্যাক্স হানা দিচ্ছে। আমার ছাত্র, আমার ছাত্র প্রমোটার তার তৈরি বাড়ি বিল্ডিং ধসে পড়ছে। আমার ছাত্রকে আমি বৃক্ষ সম্বন্ধে বুঝিয়েছিলাম, তারা সেই বৃক্ষ কেটে সেখানে সেখানে হোটেল বার নার্সিং হোম বানাচ্ছে। আমার ছাত্র শিক্ষক, সেই শিক্ষক সমাজকে কি শিক্ষা দেবে? শিক্ষক বৃদ্ধ বয়সে তার বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, বৃদ্ধাশ্রমে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে।
তাই মাননীয় কথাটা শুনতে আমি লজ্জা বোধ করি। আমি মাননীয় নই, আমি মাননীয় হতে পারিনি, আমি মাননীয় হতে পারলাম না। আমি একজন এই সমাজের ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক, ব্যর্থ শিক্ষক।